এদিকে তাকা,
জল এই কমে না,
এদিকে তাকা।
জল এই দিকে এই দিক জল তো পড়ে, এই
জেনি, কি করছিস এগুলো?
না ও কমবে না। আর ওই বেরোচ্ছে পা বেরিয়ে যেতে হবে পারবে
নিজে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছিস বলে এভাবে ডিস্টার্ব করবি? হুম, এগুলো কি দাঁত নাকি অন্য কিছু?
রক্ত রক্ত বেরিয়ে যেতে
এটাও নিচ্ছেও না।
জেনি,
বসি তো বেড়ে যাচ্ছে একদম নিচে
কীরকম দাঁত ওগুলো?
বসি বেড়ে যাচ্ছে।
নে এবার থাম, তাড়াতাড়ি উঠে একদম মহারাজা হয়ে গেছে।
কালকে গলিতে বোনা মাছের বড়া।
কোনো থাকতে।
হুম,
এবার আমার দিকে তাকা। কি রে, এবার তোকে আমি ডিস্টার্ব করবো, আমার দিকে তাকা।
বারো মাস।
এবার কেন রাগ করছিস? হ্যাঁ, এখন কেন রাগ করছিস?
এই মাছ চলে যাবে।
তো ওইদিকে বেরিয়ে বেরিয়ে ডুবে সব চলে এসে না।